বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেক দিন আগের কথা, উত্তর দিকে এক সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যে এক রাজা রাজত্ব করতেন। তার একমাত্র মেয়ে রাজকন্যা, নাম ছিল রূপসী। রূপসী যেমন সুন্দর তেমনই বুদ্ধিমতী। রাজা মহারাজা সবাই তাকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু রূপসী জানাতেন,
যে আমাকে সোনার হরিণ এনে দিতে পারবে তাকেই আমি বিয়ে করব।
সবাই বলতো, সোনার হরিণ তো কেবল রূপকথায় থাকে। কিন্তু একজন দরিদ্র যুবক, তার নাম আনন্দ, সে ঠিক করল সে সোনার হরিণ এনে রাজকন্যাকে বিয়ে করবে। আনন্দ পাহাড় জঙ্গল পেরিয়ে রাজকন্যার সোনার হরিণের উদ্দেশ্যে রওনা দিল। একদিন সে এক বৃদ্ধ সন্ন্যাসীর সাথে দেখা করল। সন্ন্যাসী তাকে বললেন, তুমি যদি সত্যিকারের সাহসী হও আর অন্যের উপকার করো, তবে হরিণকে পাবে। আনন্দ অনেক পশু পাখিকে বিপদ থেকে বাঁচালো। একবার সে এক ব্যাঙকে কুয়ো থেকে বাঁচালো। ব্যাঙটি ছিল জাদুকর ব্যাঙ। সে আনন্দকে একটি সোনার বাঁশি দিল এবং বলল,
এটি বাজালেই সোনার হরিণ আসবে, কিন্তু মনে রেখো, লোভ করলে সে আবার হারিয়ে যাবে।
আনন্দ সেই বাঁশি বাজিয়ে সোনার হরিণকে খুঁজে পায়। হরিণ আনন্দের সততা ও সাহসে খুশি হয়ে স্বেচ্ছায় তার সঙ্গে রাজপ্রাসাদে যায়। রাজকন্যা রূপসী আনন্দকে বিয়ে করে এবং রাজা আনন্দকে নিজের উত্তরাধিকারী ঘোষণা করেন। হরিণও রাজপ্রাসাদের বাগানে থেকে যায় রাজ্যের প্রতীক হয়ে। এই গল্প থেকেই আমরা বুঝতে পারি যে সততা, সাহস ও উপকারের মনোভাব মানুষকে সাফল্য এনে দেয়।